মন্দের সংজ্ঞা কি জানতে চাই। ভালো এবং মন্দ বলতে যতক্ষণ পর্যন্ত সেই ইসলামের গণ্ডির মধ্যে থাকবে, একজন মুসলিম শাসক যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাকে নির্দেশ দিবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক সকল নির্দেশ মানতে আপনি বাধ্য। কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক যদি হয় সেটা আপনি মানবেন না।
এটাই রেস্ট করে, বুঝছেন?
কথা ভালো করে বোঝেন।
করে
ওই যে সেদিন একজন লোক বলছে অবৈধ সরকার মানি না।
মহিলা
তা আমি বললাম যে আপনি কি সিগনালে দাঁড়ান না গাড়ি নিয়ে?
এদের খাওয়া করে খাবে, মারা যাবে না।
সিগনালে যখন লাল বাতি জ্বলে তখন দাঁড়ান না? দাঁড়াই। ওই সিগন্যাল কি আমি ফিট করেছি না তোমার দাদা লাগাইছে না সরকার লাগাইছে?
খাইতেছি।
তাহলে সিগনালে দাঁড়াও যখন তুমি তুমি সরকারকে মানো না? সরকারকে না মানলে সিগনালে দাঁড়াও কেন? সিগনালে দাও, গাড়ি ঢুকায় দাও, বলে অবৈধ সরকার মানি না, মারো আর মারো। জি না, অবৈধ সরকার হোক আর বৈধ সরকার হোক, সরকার সিগন্যাল লাগিয়েছে। সিগন্যালটা কি ক্ষতিকারক না উপকারী? এরা কি কোরআন সুন্নাহ পরিপন্থী না কোরআন সুন্নাহর পক্ষে? কোরআন সুন্নাহর পরিপন্থী নয়। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ পরিপন্থী হুকুম না দিবে, যতক্ষণ পর্যন্ত জনকল্যাণমূলক হুকুম দিবে, সেই হুকুম পালন করতে আমি বাধ্য। সরকার ফ্যামিলি প্ল্যানিং রাখছে, বলে দিয়েছে দুটি সন্তানের বেশি তোমরা নিও না। সরকার আমাদের নসিহত করছে। সরকার কি আমাদেরকে দুইটি সন্তান নিতে বাধ্য করেছে? বাধ্য করেনি। আমি যে 8 সন্তানের জনক, কয়টা সন্তান আমার? 8 জন। সরকার তোমাকে ধরেও নেই, বাঁধেও নেই, কাটেও নেই, মারেও নেই। তার মানে যেটা কোরআন হাদিসের খেলাফ সেটা সরকার রেখেছে, কিন্তু আমাকে সেটা মানতে বাধ্য করে নাই। দেশের মধ্যে সুদি ব্যাংক আছে, আছে কি নাই? সুদি ব্যাংক আছে। দেশের মধ্যে সুদি ব্যাংক আছে। সুদি ব্যাংক থাকা অবস্থায়, সেই অবস্থাতে দেশের মধ্যে সুদি ব্যাংক চালু থাকা অবস্থায় আমরা যদি সুদি ব্যাংকের টাকা না রেখে ইসলামী ব্যাংকে রাখি, সরকার কি আমাকে বাধ্য করবে? দুইটা আছে, যেটা তোমার খুশি সেটা তুমি ব্যবহার করো। এদেশে কি অমুসলিম আছে না? অমুসলিমকে কি আমরা বাধ্য করবো ইসলামের সব বিধান মানতে? না। ওই জন্য পাকিস্তানের প্রেসিডেন্ট জনাব আইয়ুব খান, জেনারেল আইয়ুব, তাকে মাওলানা আব্দুল্লাহ কাফি সাহেব জিজ্ঞেস করেছিলেন, লড়কে লেঙ্গে পাকিস্তান কায়েম হোঙ্গে আল কোরআন, পাকিস্তানে আল কোরআন কায়েম হবে, তো পাকিস্তানের রেডিওতে গান হয় কেন?
পাকিস্তান রেডিওতে গান হয় কেন? স্লোগান তো ছিল লার কেলেঙ্গে পাকিস্তান কায়েম হোঙ্গে আল কোরআন। তখন আইয়ুব খান সাহেব বলছিলেন, জেনারেল আইয়ুব বলছিলেন যে আমি রেডিওর মধ্যে প্রথম কোরআন তেলাওয়াত দেই, তারপরে দেই গীতা বাইবেল, তারপরে দেই গান। তুমি রেডিওটা তোমার সকালে খুলে তোমারটুকু তুমি শুনে সুইচটা অফ করে রাখো, সুইচ কিন্তু তোমার হাতে। গান দিয়েছি অমুসলিমদের জন্য, ওরা গান শুনতে চাও ওরা শুনবে, তুমি কোরআন শুনতে চাও শুনবে, তোমারটা তুমি নিবে, ওরটা বন্ধ করে রাখবে, সুইচ তো তোমার হাতে, তুমি গান শোনো কেন? বাহরাইনের প্রেসিডেন্টের কথা আবার শোনেন। বাহরাইনের প্রেসিডেন্টের নাম হল হামাদ বিন ঈসা বিন আব্দুর রহমান। হামাদ বিন ঈসা বিন আব্দুর রহমান বাহরাইনের প্রেসিডেন্ট। তিনি দুইটা ওয়াকফ স্টেট দিয়েছেন বাহরাইনের মাটিতে। বাহরাইনের শিয়া এবং সুন্নি কেউ কারো চেয়ে কম নয়, শিয়ারাও অনেক, সুন্নিরাও অনেক। তা সুন্নিদের আলাদা ওয়াকফ স্টেট আছে আর শিয়াদের আলাদা ওয়াকফ স্টেট আছে। সুন্নিদের আলাদা মসজিদ বানিয়ে দিয়েছে সরকার, সরকার বেতন দেয়। আবার শিয়াদের আলাদা মসজিদ বানিয়ে দিয়েছে, বেতন দেয়। তারপরে প্রেসিডেন্ট হামাদ বিন ঈসা বলে দিয়েছেন, বলছেন হে সুন্নির দল, তোদের সুন্নিগিরি পালন করবি, তোদের মসজিদে তোরা কর, তোদের ইমামের বেতন আমি দিচ্ছি। হে সুন্নির দল, তোরা সুন্নিগিরি পালন করবি, তোদের মসজিদে তোরা সুন্নি চালু কর। হে শিয়ার দল, তোদের শিয়া ধর্ম তোদের মসজিদে চালু কর। শিয়ারাও আমার দেশের নাগরিক, সুন্নিরাও আমার দেশের নাগরিক। সুন্নিদেরও ধর্ম পালনের অধিকার আছে, শিয়াদেরও ধর্ম পালনের অধিকার আছে। শিয়াদের জন্য শিয়া মসজিদ বানিয়ে দিয়েছি, সুন্নিদের জন্য সুন্নি মসজিদ বানিয়ে দিয়েছি। শিয়া মসজিদের ইমামের বেতনও আমি সরকার দিচ্ছি, আর সুন্নি মসজিদের বেতনও আমি দিচ্ছি। আমার দুইটা অক্ষ স্টেটে বেতন যাচ্ছে। তোমরা তোমাদের ধর্ম পালন করো, কবরে যায় তোমাদের হিসাব তোমরা যার যার মতো দিও। আমার রাষ্ট্রের মধ্যে।